জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় তিমির নিবিড় নিশীথিনী ভয়দায়িনী। জয় প্রেম মধুময় মিলন তব, জয় প্রেম মধুময় মিলন তব, জয় অসহ্য বিচ্ছেদ বেদনা। জয় অসহ্য বিচ্ছেদ বেদনা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। ইডা ইডা আনসলের ধ্যান চলছে। সকালে সৎপ্রসঙ্গ এবং ধ্যানের পর স্বামীজি রান্নাবান্নার তদারকি করতেন, আবার কখনো কখনো নিজেও হাত লাগাতেন। তিনি আমাদের তরকারি রেঁধে খাওয়াতেন, ভারতবর্ষে কেমন করে মশলা বাটা হয় তাও দেখাতেন। নিজের তাঁবুর ভিতরে একটা হালকা বাটির মতন পাথর কোলে নিয়ে তিনি মেঝে উপর থাবড়ে বসতেন। তারপর সেই বাটিতে মশলা রেখে একটা মসৃণ গোল পাথরের সাহায্যে তা পিষে ফেলতেন। আমরা পাত্রে গোটা মশলা রেখে ছুরি দিয়ে যেভাবে গুঁড়ো করতাম, স্বামীজির পেশা মশলা তার চেয়ে অনেক বেশি মিহি হতো। ওই মশলা দিয়ে রান্না ব্যঞ্জন এমনিতেই আমাদের জিভে বেশ যে ঝাল লাগতো, কিন্তু স্বামীজি তাতেও হতো না। খাওয়ার সময় পাতের একপাশে তিনি ছোট একটি বিষ ঝাল লঙ্কা নিয়ে বসতেন। মাঝে মাঝে মাথাটি পিছন দিকে হেলিয়ে হাতটি গোল করে ঘুরিয়ে লঙ্কাগুলো তিনি টপ টপ মুখের ভেতর চালান করে দিতেন। একবার আমার হাতে একটা লঙ্কা দিয়ে তিনি বললেন, এটা খেয়ে ফেলো দেখি, তোমার উপকার হবে। স্বামীজি দিলে লঙ্কা তো দূরের কথা, বিষও খাওয়া যায়। তাই আমিও বিনা বাক্য ব্যয়ে তার আদেশ পালন করলাম। কিন্তু তারপর তারপর তো প্রাণ যায় আর কি। আমার ওই অবস্থা দেখে স্বামীজির তো মহা উল্লাস। থেকে থেকেই সব সারাটা বিকেল জিজ্ঞাসা করতে লাগলেন, তোমার উনুন জ্বলছে কেমন? কি মজা করতে, মজা মানে কি জানেন, সারা জীবন এখানে মনে থাকবে। আর স্বামীজিকে মনে রাখা মানেই উপকার। এই একটা বিশেষ যে স্বামীজি এসব আচরণগুলো করতেন, এটা আমার মনে হয় এর ধর্মজগতে এটা বিরাট একটা এ আছে। সেটা হচ্ছে এই যে এক্সেপশান, স্বামীজির যে এক্সেপশান ব্যবহার, সেই এক্সেপশান ব্যবহারটাই চিরকাল ওকে মনে রাখবে আর মনে স্বামীজিকে মনে রাখবে। আর স্বামীজিকে মনে স্মরণ করা মানেই তো স্বামীজির সমস্ত ভালো গুণ গুণাগুণগুলো স্মরণ করা, তাতে উপকারই হবে, অপকার কিছু হবে না। আর একবার স্বামীজি আমাদের জন্য মিচড়ি তৈরি তৈরি করে বলেছিলেন, মিষ্টির মধ্যে এটাই হচ্ছে সবথেকে শুদ্ধ, ক্রমাগত ফোটানোর ফলে ওর সব অশুদ্ধতা দোষ কেটে যায়। খাওয়ার সময় আমাদের গল্প আর হাসি ঠাট্টার ফোয়ারা ছুটত, খুব একটা সহজ ঘরোয়া আনন্দময় পরিবেশ তৈরি হতো। শান্তি আলাস্কায় ছিলেন, তাই কষ্টসহিষ্ণুতা ছিল তার মজ্জাগত। ভাবনা চিন্তা থেকে মুক্ত শান্তি সামাজিকতার ব্যাপারটা হচ্ছিলেন উদাসীন। এইসব কারণে স্বামীজি তার স্বামীজি তাকে খুব পছন্দ করতেন। একবার প্রাতরাশ আসরে স্বামীজি উঠে গিয়ে শান্তির প্লেট থেকে একটু খাবার তুলে নিয়ে নিতে নিতে বললেন, আমরা দুজনেই ভবঘুরে, অতএব এক প্লেট থেকে আমাদের খাওয়া উচিত। তিনি শান্তিকে আরও বললেন, তুমি আমার জীবনের সঙ্গে অচ্ছেদ্য হয়ে গিয়েছো চিরকালের জন্য। আর কল্যাণীকে বলেন, তুমি যদি অভ্রভেদী পর্বতশিখরেও থাকতে, আমার সেবার জন্য তোমাকে নিচে নামতে আস নেমে আসতে হতেই হতো। উত্তরে কল্যাণী বলেছেন, আমি তা জানি স্বামীজি। কোনো কিছুতেই স্বামীজির দৃষ্টি এড়াতো না। আমাদের ক্যাম্পে একটি মেক্সিকান বা রেড ইন্ডিয়ান ছেলে ফাই ফরমাস খাটত। একদিন প্রাতরাশের সময় স্বামীজি লক্ষ্য করলেন ছেলেটি মনোযোগ দিয়ে আমাদের খাওয়া দেখছে। পরে ছেলেটির সঙ্গে স্বামীজি কথা বললে সে অভিযোগ করে তাকে কফি দেওয়া হয়নি। সে ক্ষোভের সঙ্গে বলেছিল, কালা আদমিরা যেমন কফি ভালোবাসে, সাদা আদমিরাও তেমনি কফি ভালোবাসে, লাল আদমিরাও ঠিক তেমনি কফি ভালোবাসে। ছেলেটির বল বলার ধরন দেখে স্বামীজি খুব মজা পেলেন। তিনি তখন ছেলেটিকে কফি দিতে বললেন। তারপর সারাটা বিকেল ওই ছেলেটির মন্তব্য নিয়ে হাসাহাসি করতে লাগলেন। ছেলেটি কি বলেছিল যে কালা আদমিরা যেমন কফি ভালোবাসে, কালা মানে স্বামীজি, কালা আদমিরা যেমন কফি ভালোবাসে, সাদা আদমিরাও তেমনি কফি, মানে আমেরিকানরা তেমনি কফি ভালোবাসে, আর লাল আদমিরাও তেমনি কফি ভালোবাসে, মানে ওই ছেলেটা হচ্ছে লাল, রেড ইন্ডিয়ান তো ভালোবাসে। সত্যি কথা, দারুণ কথা বলেছে।
তারপর সারাটা বিকেল ছেলেটির মন্তব্য নিয়ে হাসাহাসি করতে লাগলেন স্বামীজি। বিকেলে আমরা অনেকটা পথ হেঁটে আসতাম। সারাদিনের কর্মব্যস্ততা চূড়ান্ত পরিণতি হতো সন্ধ্যায়, যখন আগুনের ধারে বসে আমাদের আধ্যাত্ম প্রসঙ্গ চলত এবং তারপর ধ্যান। সৎপ্রসঙ্গ করার সময় স্বামীজি অনেক গল্প বলতেন এবং আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতেন। তারপর তিনি স্তোত্র আবৃত্তি করতেন, কিন্তু আবৃত্তির আগে স্বামীজি একটি ধ্যানের বিষয় বলে দিতেন। যেমন একদিন হয়তো বললেন, তোমরা আজ নিজেদের অটল এবং নির্ভীক ভাবতে চেষ্টা করো। একদিন সকালে তিনি পরম সত্য ঐক্য এবং মুক্তি বিষয়ে আলোচনা করে আমাদের উদ্দীপিত করে দিলেন। ঠিক সেই দিনই সন্ধ্যায় আমি সচ্চিদানন্দ ব্রহ্ম এই বিষয়ে ধ্যানের নির্দেশ দিয়েছিলেন। ভাবগম্ভীর সকাল, আনন্দোচ্ছল অপরাহ্ন, ধ্যানতন্ময়তার সন্ধ্যার মধ্যে দিয়ে এইভাবে আমাদের দিনগুলি বড় দ্রুত ফুরিয়ে যেতে লাগলো। মিস বেল যখন তার সঙ্গে ক্যাম্প আরভিং গ্রীষ্মকালটা কাটানোর জন্য আমাকে আমন্ত্রণ জানান, তখন ঠিক হয়েছিল প্রতি শনিবার সকালে আমি সান ফ্রান্সিসকো যাব এবং ওই দিন বিকেলবেলা সেখানে সঙ্গীত শিক্ষাদানের কাজটি করব। রবিবার মিস বেলের বক্তৃতার পর আমি ফিরে আসব। মিস বেলের বক্তৃতাটি শর্টহ্যান্ড লিখে নেওয়ার দায়িত্ব আমার ছিল। ক্যাম্পে থাকাকালীন দ্বিতীয় সপ্তাহের শুক্রবার বিকেলে কী কারণে মনে নেই, মিস বেল একাই সান ফ্রান্সিসকো চলে যান। কথা ছিল শনিবার আমাকে যেতে হবে। শনিবার ট্রেন ধরার জন্য যখন আমি তৈরি হচ্ছি, স্বামীজি বললেন, তুমি কেন যাচ্ছ? বললাম, আমাকে তো যেতেই হবে স্বামীজি, আমাকে যে গানের ক্লাস নিতে হবে। স্বামীজিকে ওই উত্তর দি ওই উত্তর দিতে হয়েছিল বলে আমাকে মনে বরাবরের জন্য একটা আক্ষেপ থেকে গেছে। আসলে ওই ক্লাসের দরুন কিছু অর্থ উপার্জনের জন্য তো আর আমি সান ফ্রান্সিসকো যাইনি, গিয়েছিলাম মিস বেলের বক্তৃতা লিপিবদ্ধ করার তাগিদে। আমার কথা শুনে স্বামীজি বললেন, বেশ যাচ্ছ যাও, তবে রোজ রোজ রোজগারপত্র করে লাখ পাঁচেক ডলার ভারতবর্ষে আমার কাজের জন্য পাঠিয়ে দিও। সেদিন স্বামীজি উঁচু নিচু পথ পেরিয়ে রেল লাইন পর্যন্ত আমাকে নিয়ে গেলেন এবং হাত নেড়ে ট্রেন থামান। ওখানে কোনো স্টেশন না থাকায় যাত্রীরা সংকেত দিলে তবেই ট্রেন দাঁড়াত। স্বামীজির চালচলন এবং ব্যবহার ছিল মহিমাব্যঞ্জক। সর্বদাই উদার দৃষ্টি, ঊর্ধ্বদৃষ্টি, তার চোখ আকাশ থেকে মাটিতে নামত না বললেই হয়। সেই জন্য তাঁর সম্বন্ধে একজন রহস্যধর বলেছেন, স্বামীজির দৃষ্টি বড় জোর টেলিগ্রাফ খুঁটির মাথা পর্যন্ত নামে। স্বামীজির সংকেতে ট্রেনের গতি কমে এলো। ইঞ্জিনটি যখন আমাদের পাশ দিয়ে যাচ্ছে তখন শুনলাম ট্রেনের খালাসি ড্রাইভারকে বলছে, আরে ভাই, এই গগন গগন বিহারীটিকে ওই রকম একটি কথা আগে কখনো শুনিনি, তাই ভেবে পেলাম না লোকটি ঠিক কী বলতে চাইছে। পরে অনেক ভেবেচিন্তে বুঝলাম কথাটার মানে নিশ্চয় ধর্মগুরু, কারণ যে কেউই দেখা মাত্র বুঝতে পারতেন স্বামীজি একজন ধর্মাচার্য। এই গগন বিহারী। আচ্ছা, সপ্তাহের শেষে এখানে শেষ করি।